কেউ বলতে পারবে না যে আমি কোনোদিন প্রেমে পড়িনি। তো সেখান থেকে দাঁড়িয়ে এরকম একটা প্রেমের ছবি, এইরকম একটা মরশুমে, প্রেমের সময় সরস্বতী পুজো হচ্ছে, ছোটবেলা থেকেই সরস্বতী পুজো একটা স্বাধীনতারও একটা দিন আর কি, একটু যেন হঠাৎ করে একটু বড় হয়ে যাওয়ার সরস্বতী পুজোটা, শাড়ি পরে, ছেলেরা ধুতি পাঞ্জাবি পরে, তো সেই রকম একটা খুব অনেকের সাথেই মানে স্মৃতিটা খুব জড়িয়ে আছে, মানে চোখ বুজলেই যেন মনে হয় এই তো সরস্বতী পুজোটা পালন করছিলাম স্কুলে, হট করে কেমন যেন বড় হয়ে গেলাম, সেখান থেকে প্রায় বুড়ো হতে চললাম, কিন্তু এই তো কিছুদিন আগের ঘটনা। তো এরকম একটা সময়, সুন্দর সময়, ভালো থাকার সময়, একটা ভালো মানে মন ভালো করা ছবি করেছি আমরা। এবার দেখা যাক সত্যি সত্যি দর্শকের মন ভালো হচ্ছে কিনা।
আজকে লাল রংটা বাছা কেন? সত্যি লাল।
না না, এমন কিছু না, আমার লাল রং এমনি খুব প্রিয় আর কি। তো আমি সবসময় একটু সাদা পরি বেশি, সাদা লাল পরি। তো আজকে ভাবলাম যে কোনো সময় পুরো লালটা পরা হয়নি, তো ভাবলাম আজকে একটু পরা যাক আর কি। তারপর টিপ টিপও পরিনি, সবসময় টিপ পরে সাজি।
একটা নাটকটাও তোমার থাকবে।
হ্যাঁ, তো এখন একটু একটু বাদ দিয়ে একটু অন্যরকম চেষ্টা করেছি।
একেবারে প্রেমের গল্প, নিখাত প্রেমের গল্প, ভালোবাসার গল্প। তাতে অবভিয়াসলি একটা হরারের টুইস্ট আছে এবং সেটা কি সেটা জানতে গেলে অবভিয়াসলি হলে এসে একটু দেখতে হবে। প্লিজ দেখুন।
প্রথমত অমর সঙ্গী নিজেই নিজের হয় আর কি, মানে তুমি তোমাকেই নিজেকে নিয়ে চলতে হবে সবটা সময় আর কি। কেউ না কেউ একটা সময় ছেড়ে চলে যাবেন, সেটা মৃত্যুও হতে পারে, সেটা অন্য রকমের একটা ব্রেকআপ হতে পারে, অনেক কিছুই হতে পারে। বন্ধুর সাথেও তো একটা সময় সম্পর্ক আর থাকে না।
একদম একদম।
খুব একটা সময় বেস্ট ফ্রেন্ড ছিল ক্লাস 7-8-এ, ভাবতেই পারতো না ওকে ছাড়া কোনো একটা বেঞ্চে বসবে আর কি, সবসময় তাকে নিয়ে বসতে হবে, একসাথে স্কুলে যাওয়া। তবে একটা সময় পর সম্পর্ক থাকে না, খুব কষ্টের, সেটা মন খারাপ হয়, মনে পড়ে, কিন্তু হয় না, অনেকের সাথেই থাকে না। তো সেই কারণে আর কি আমরা তো ভেবে নিই আমাদের অমর সঙ্গী, কিন্তু ওপরওয়ালা জানে যে কোনটা তোমার জন্য হবে কোনটা হবে না আর কি, এরকম একটা আমার মনে হয় বিশ্বাস আর কি।
আরে প্রিমিয়ারের লুকটা দেখে কি বলতে, কিন্তু অলরেডি ব্লাশ করছে।
না দেখেনি, মানে আমি যখন বেরিয়েছি তখন মিটিং এ ছিল, তো জাস্ট আর কি এরকম ক্রিস ক্রস হয়েছে, আমি বেরিয়েছি আর ঢুকেছি।
দর্শক হিসেবে আমাদের তো নিজেদের খুব ভালো লাগছে, কিন্তু আসলে সেটা তো কথা নয়। আমাদের যারা ওই পাড়ে রয়েছেন আজকে, যারা আমাদের দর্শক, তাদের কেমন লাগছে সেটা নিয়ে আমরা খুব রকম এক্সাইটেড অ্যান্ড নার্ভাস অলসো। আশা করছি ভালো লাগবে, কারণ আমাদের তো বেশ ভালো লাগছে, আমাদের খুব ভালো লাগছে।
আমাদের খুব ভালো লাগছে, এটুকু বলতে পারি। আমরা ইন্টারমিশন থেকে সবাই বেরোলাম, আমাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে সবার, শ্রীমা দিব্যাশার, যে আমরা আনন্দে আছি, ফুর্তিতে আছি।
কারণ ভেতরে যারা দেখছেন ছবিটা তারা অ্যাকচুয়ালি এনজয় করছে, তাদের রিয়াকশন আমরা শুনতে পাচ্ছি, সেটা থেকে মনে হচ্ছে ওরা ভীষণ এনজয় করছে।
তাদের রিয়াকশন।
তো এটা ভেবে খুব ভালো লাগছে যে অ্যাকচুয়ালি মানুষজন, আমরা এত সুন্দরভাবে উইথ লাভ বানিয়েছি ছবিটা, দে অ্যাকচুয়ালি এনজয়িং ইট, খুব ভালো লাগছে।
বেশ ভালোই লাগছে। মানে একটা অ্যাকচুয়ালি এই সাররিয়াল ফিলিং, মানে সত্যি ওভারওয়েলমিং, মানে এর থেকে বেটার মোমেন্ট আর হতে পারে না জীবনে I think. আর জীবনের প্রথম ছবি একবারই হয়, আর প্রিয়া সিনেমার মতো ঐতিহাসিক একটা হলে সব বন্ধু বান্ধব, পরিবার, অভিনেতা অভিনেত্রীদের মধ্যে দেখার ফিলিংটাই আলাদা। ক্রাউড হাসছে, কাঁদছে, দারুণ দারুণ, মানে কোনো শব্দ এটাকে জাস্টিস করে না।
She is my school senior.
Hello.
<laughs> I mean, like both.
Senior. Yeah.
I'm really happy to see.
But it's so glad that you came. How are you liking it?
I'm liking it, মানে I'm loving it actually. I'm enjoying thoroughly. Like প্রত্যেকটা moment, it's like it's a perfect amalgamation of like comedy, romance, and everything together.
So glad.
So there are moments when you're having like that tear at the corner of your eyes, and then you're like, I'm so loving.
So glad, man.
You're like,
পুরোটা দেখে then let me know how do you like it.
yes, I will come back. I'll.
Leaving?
No, not yet, not yet. I just on camera বলা যাবে না। <laughs> Yeah. So yeah, that is basically ওর সাথে যে কথাটা, that is my whole idea. And yeah, we know, মানে the whole film is amalgamation of people I love, like Dreams on Sale, Abhinav, Vikram, Sohini di, everybody is beautiful. মানে আমি খুব মজা লাগছে, খুব মজা লাগছে, খুব করে মেজাজ নিয়ে এগোতে থাকবো।
দেখো, সিনেমার ওটা তো ক্যামিও, একটা বন্ধুরা বলেছে বলে করেছি, কারণ আমি খুব বিশ্বাস করেছিলাম গল্পটায়। অরিত্র আমার বন্ধু লিখেছে, আর বাদ বাকি সবাই বন্ধুরাই কাজ করেছে। তো মানে আর খালি বন্ধু বলে বলছি না, সিনেমাটা খুব ভালো মেড, মানে ওয়েল মেড ফিল্ম। আমি ওটা এখন পুরোটা দেখছি বলে it's very well made film, খুব ভালো writing and direction and editing, everything I really like it. So yeah, আমি চাই আরো অনেক মানুষ দেখতে আসুক, খুব ভালো লাগবে।
দুর্দান্ত লেগেছে। প্লিজ হলে গিয়ে সিনেমাটা দেখুন, নালে মিস করবেন। অ্যান্ড বিক্রম দা আর সোহিনীদের কেমিস্ট্রি সো গুড, মানে চোখ ফেরাতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল ওরা সবসময় স্ক্রিনে থাকুক। Too good, too good. Please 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 থিয়েটারে গিয়ে দেখুন।
এখন তো একটাই কথা বলার, অমর সঙ্গী আপনাদের সবার কাছে দূরে সিনেমা হলে। এর আগে ট্রেলার লঞ্চে বুম্বাদা বলে গেছেন, আজকে দেবদা বলে গেলেন। প্লিজ দেখুন, দেখে জানান কেমন লাগলো। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমাদের সঙ্গে থাকলে আমরা অনেক সপ্তাহ ধরে অমর সঙ্গী হলে চালাতে পারব।